আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো যারা দেশ থেকে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন ও আমাকে অনেক সাপোর্ট করেন, তো যারা এখনও আমার আধুনিক খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ না করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ফার্স্ট টাইমে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমাদের খাঁচাগুলোতে কিন্তু আমাদের বেল্টের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো যার কারণে আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকেন যে আমাদের বেল্টগুলা কেমন হয়, কেমন কোয়ালিটি হয়। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের বেল্টগুলা, এগুলা পিপি কোরিয়ান বেল্ট, এগুলা হিট মেশিন দিয়ে অ্যাডজাস্ট করা থাকে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমাদের এই বেল্টগুলো অনেক হাই কোয়ালিটি মান। আমাদের এই বেল্টগুলো 8-9 বছরের গ্যারান্টি আছে। যদি কোনো রকমভাবে কাটা পোড়া না অন্যান্য সমস্যা যদি না হয়, আমাদের বেল্টগুলা 27 বছরের গ্যারান্টি আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বেল্টগুলো সব অ্যাডজাস্টিং করা, রোলার বেল্ট ও বেয়ারিং দিয়ে অ্যাডজাস্টিং করা হয়েছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনাদের কোনো বুঝতে সমস্যা না হয়। তো এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের পানির লাইন, এই যে আমাদের নিপুল অ্যাডজাস্টিং করা শেষ। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখাই, এই যে আমাদের তিনটা ধাপ আছে কিন্তু আমাদের এই যে ক্লামগুলাতে। তো বাচ্চা অবস্থায় কিন্তু আমাদের এভাবে নিচের ক্লামে অ্যাডজাস্ট রাখতে হয়, তারপর একটু বড় হয়ে গেলে এটাতে, তারপর আর একটু বড় হয়ে গেলে এটাতে। অবশ্যই আমি যেভাবে আপনাদের দেখালাম অবশ্যই বুঝতে পারবেন। তো আমাদের খাঁচাগুলোতে পেছনের সাইডে পানির লাইন হয় ও সামনের সাইডে খাদ্যর লাইন। তো আমাদের এখনও খাদ্যর লাইনের কাজ অ্যাডজাস্টিং করা হয় নাই। আমাদের এই ভিতরের বা পাশের বেড়াগুলো লাগানোর পরে আমাদের খাদ্যের পাইপগুলো অ্যাডজাস্টিং করব। তো আমাদের পরের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। তো এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের বেড়াগুলা, এগুলো স্পট ওয়েল্ডিং করা ও গ্যালভানাইজ করা, যাতে করে কোনো রকম জং বা মরিচা না ধরে, যে আপনারা দেখতে পাচ্ছেন।
তো আরও একটা বিষয় আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আমাদের বেল্টের নিচে যে কাঠগুলো ইউজ করা, আসলে যাতে করে কোনো রকম ময়লা যেন বেঁধে না থাকে, যার কারণে আমাদের এই কাঠগুলো ইউজ করা। আমাদের কিন্তু প্রত্যেকটা খাঁচাতে বেল্টের নিচে কাঠগুলো ইউজ করা থাকে। যখন ময়লাগুলো পরিষ্কার হবে সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে থাকবে, যার কারণে কোনো রকম ময়লা থাকবে না। আর এই যে আমাদের কাঠের উপরে যে এসএস ফ্রেম দেওয়া, তো যাতে করে যেন আমাদের বেল্টটা ঘুরতে গিয়ে কাঠে বেঁধে কোনো রকম কেটে না যায়, তো যার কারণে আমাদের এই এসএস ফ্রেমগুলো দেওয়া। আমাদের প্রতিটা খাঁচাতে কিন্তু এভাবে এসএস ফ্রেমগুলো দেওয়া। আর এ পাশে দেখেন আমাদের বেল্টের নিচে কিন্তু মানে এটাকে বলা হয় সরুলার, এটা পিভিসি পাইপ, ভিতরে জিআই পাইপ দেওয়া আছে, যার কারণে আমাদের বেল্টগুলো যেন ঘুরতে গিয়ে কোনো রকম সমস্যা না হয় বা বেঁধে না যায়। এগুলা যখন আমাদের বেল্টটা ঘুরবে এগুলোও কিন্তু এভাবে ঘুরবে, যাতে করে ঘুরতে গিয়ে কোনো রকম সমস্যা না হয় এজন্য। তো আমাদের এই অটো সিস্টেমের কাজগুলো আমরা ফুল 100% অ্যাডজাস্ট করে দিয়ে থাকি, যা কোনো ত্রুটি রাখি না। তো যারা আমাদের থেকে এই কাজগুলো করে নিতে চান, অবশ্যই আমার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমরা যে কোনো বাংলাদেশের যে কোনো জেলাতে গিয়ে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। তো যারা ভিডিও দেখে এই কাজগুলো নিজেরাই করছেন, অনেক রকম মালজাল পাচ্ছেন না, আমাদের থেকে চাইলে কিন্তু আপনারা ফার্মিং জগতের A to Z মাল ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো জেলাতে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। বেল্ট, রুলার, বেয়ারিং সহ ফার্মিং জগতের A to Z মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা নবাবপুর। চাইলে আপনারা সকল ধরনের মালামাল কুরিয়ার সার্ভিসেও নিতে পারেন, বা আপনারা এসেও নিয়ে যেতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আসলে আমাদের আরও কিছু কাজ বাকি আছে। ইনশাল্লাহ আমাদের ফুল কাজ কমপ্লিট হয়ে গেলে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো যারা আমার আধুনিক খামার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকবেন। ইনশাল্লাহ সব বিষয় ও দিয়ে আমিও আপনাদের পাশে থাকব ও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ইনশাল্লাহ আমাদের পরের সেকশনের কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।